পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন পর্ব শুরু হয়েছে। গতকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের আরওর অফিস থেকে গিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য ফর্ম তোলার উদ্দেশ্যে যারা যাচ্ছে, দেখা যাচ্ছে যে বিগত কয়েকদিন ধরে এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চায়েত অফিসে সর্বদলীয় মিটিং এবং পঞ্চায়েতে পঞ্চায়েতে দলীয় সভার আমাদের কর্মীরা যখন সেখানে সমবেত হচ্ছে বা মিটিং থেকে বেরিয়ে আসছে, বিভিন্ন ঘটনায় শাসক দলের গুন্ডাদের দ্বারা আক্রান্ত হচ্ছে। শাসক দলের ছত্রছায়ায় থেকে বিভিন্ন সমাজ বিরোধীরা বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বের উপর হামলে পড়ছে। সর্বদলীয় মিটিংয়ে গেলে সেখানে আক্রমণ করা হচ্ছে, বাইক ভেঙে দিয়ে তাদের উপর আক্রমণ করে মারধর করা হচ্ছে। আজকেও এমনই একটি ঘটনা ধর্মনগরে আমাদের প্রদেশ মহিলা কংগ্রেসের ব্লক সভানেত্রী গৌরী বিশ্বাসের বাড়িতে একদল বিএমএসের কুখ্যাত বিজেপি গুন্ডারা তারা সেখানে গিয়ে বাড়িতে ঢুকে মারধর করেছে, ভাঙচুর করেছে এবং এই গৌরী বিশ্বাসকে হুমকি দেওয়ার পর উনি থানায় এফআইআর করেছিলেন। এফআইআর করার অপরাধে ওনার বাড়িতে আজকে গিয়ে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, ওনাকে শ্লীলতাহানি করা হয়েছে, ওনার স্বামীকে হুমকি দেওয়া হয়েছে এবং তাদেরকে খুন করার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। আজকে বিশালগড়ে আমাদের একটা দলীয় অফিস উদ্বোধনের জন্য আমাদের কর্মীরা যখন জড়ো হয়েছে তখন সেখানে হামলে পড়ে এই অফিসে ভাঙচুর করা হয়েছে। আমাদের দলীয় যুবকর্মী টিটু আহমেদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা যখন DGPর উদ্দেশ্যে এখানে এসে প্রবেশ করছি তখনও আমার কাছে খবর বাড়িতে আগুন জ্বলছে। সেখানকার বিধায়ক উনি নেতৃত্ব দিয়ে এই ধরনের আক্রমণের ঘটনা উনি সেখানে সংগঠিত করেছেন এবং পুলিশকেও সেখানে কাজ করতে দেওয়া হচ্ছে না। পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে আছে এবং ওইখানে ফায়ার সার্ভিস ঢুকতে পারছে না। আমি জানালাম যে এসপির সঙ্গে আমি কথা বলেছি, উনি ছুটিতে ছিলেন, অ্যাডিশনাল এসপিকে জানিয়েছি, পুলিশ সেখানে গেছে, তারপরও ফায়ার সার্ভিস ঢুকতে পারছে না। একটা নারকীয় অবস্থা সারা রাজ্য জুড়ে। Bamutia block, Kalyanpur block, Dukli block, Satchan block, Tepania block, আমাদের ধর্মনগরের কালাছড়া ব্লক, আমাদের এই কমলপুরের সালেমা ব্লক, সর্বত্র একটা আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। বিভিন্ন ব্লক অফিসের সামনে একটা 100-200 জনের এই বিজেপি দলের আশ্রিত সমাজ বিরোধীরা তারা দল বেঁধে এই ব্লক অফিসগুলিতে, মানে আরওর অফিসে গিয়ে যেন মনোনয়ন জমা না দিতে পারে, তার জন্য তারা সেখানে বাধার সৃষ্টি করছে, মারধর করছে, হুমকি প্রদর্শন করছে। আমরা ডিজিপির উদ্দেশ্যে বলেছি যে এই ধরনের ঘটনা যদি বন্ধ না হয়, আমাদেরকে মনোনয়ন জমা দিতে যদি পুলিশের আরক্ষা প্রশাসন যদি তারা যদি নিরপেক্ষ ভূমিকা নিয়ে সেখানে কোনো ধরনের নিরাপত্তার ব্যবস্থা না করে দেন। আজকেও আমাদের এক প্রতিনিধি দল রাজ্য নির্বাচন কমিশনারকে উদ্ভূত রাজ্যের সমস্ত পরিস্থিতি সম্পর্কে ওনাকে ওয়াকিবহাল করে অবিলম্বে রাজ্য ডিজিপি সহ আরক্ষা প্রশাসনকে সজাগ করার জন্য, তাদের পদক্ষেপ গ্রহণ করার জন্য। এতগুলি ঘটনা এই রাজ্যে ঘটে গেলেও একটা ঘটনাও তো আরক্ষা প্রশাসনের তরফ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আজকে আমরা প্রতিনিধি দল এখানে এসে এই বিষয়গুলি তাদের আমরা এফআইআর কপি দিয়েছি, ঘটনার বিভিন্ন ছবি তুলে ধরে আমরা তাদেরকে এই বিষয়ে তারা যেন অবিলম্বে একটা জরুরি ভিত্তিতে তারা হস্তক্ষেপ করেন এবং সেখানে দোষীদের গ্রেপ্তার করেন। আগামী দিনে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের স্বার্থে মনোনয়ন জমা দেওয়া থেকে শুরু করে এই নির্বাচনকে পরিচালনা করার জন্য পুলিশ প্রশাসনকে সক্রিয়ভাবে তারা যেন সেখানে এই তাদের বন্দোবস্ত করেন, এটা প্রয়োগ করেন, তার জন্য আমরা বলেছি। অন্যথায় কংগ্রেস দল বাধ্য হবে রাস্তায় নেমে আমরা এই ডিজিপি অফিসের রাস্তায় আমরা বসে পড়ব। আমরা এই রাজ্যে নিরাপত্তাজনিত অভাব বোধ করছি। সাধারণ নাগরিক থেকে শুরু করে এই মনোনয়ন পর্বে কংগ্রেস দলের যারা প্রার্থী, তারা আজকে আতঙ্কগ্রস্ত হয়ে আছে।